বাংলাদেশের সপ্তম বৃহত্তম শহর ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী নগরী। এটি শিক্ষানগরী হিসেবেও পরিচিত। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি ময়মনসিংহ শহরের আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থান এবং দর্শনীয় স্থানগুলোতে যাওয়ার উপায়। চলুন শুরু করা যাক। একদিনে ময়মনসিংহ ঘুরে দেখতে হলে আপনাকে সকাল সকাল ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমার যাত্রা শুরু হয় টাঙ্গাইলের ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে। ঢাকার সায়েদাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে ময়মনসিংহ আসার সরাসরি দূরপাল্লার এসি ও নন এসি বাস সার্ভিস চালু আছে। এগুলোতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে শামীম, এনা, শৌখিন, নিরাপদ ট্রাভেলস, এস আলম, শ্যামলী প্রভৃতি পরিবহন কোম্পানির বাস ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায় প্রতি দশ মিনিট পর পর। নন এসি বাসে ভাড়া পড়বে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং এসি বাসে ভাড়া পড়বে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। ঢাকার কমলাপুর ও বিমানবন্দর রেল স্টেশন থেকে ট্রেনে সরাসরি ময়মনসিংহ আসা যায়। কমলাপুর ও বিমানবন্দর রেল স্টেশন থেকে প্রতিদিন একাধিক ট্রেন ময়মনসিংহের পথে যাতায়াত করে। ট্রেনের সময়সূচি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার আজকের দিনের প্রথম গন্তব্য ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাস থেকে নেমে কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য একটি রিক্সা নিয়ে নিলাম। ময়মনসিংহ শহর থেকে অটোরিকশা বা যে কোনো যানবাহন নিয়ে চলে আসতে পারবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশে কৃষি শিক্ষার সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এটি এশিয়ার বৃহত্তম কৃষি শিক্ষা প্রতিষ্ঠান। ময়মনসিংহ শহর থেকে চার কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে প্রায় বারোশো একর জায়গা নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান। রাজধানী শহর ঢাকা থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দূরত্ব একশো বিশ কিলোমিটার। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালের আঠারোই আগস্ট স্থাপিত হয়। প্রথম দিকে ভেটেরিনারি ও কৃষি অনুষদ নামে দুটি অনুষদ নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হলেও আস্তে আস্তে কৃষি বিজ্ঞানের সকল শাখা বিশ্ববিদ্যালয়টির আওতাভুক্ত করা হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অসাধারণ সুন্দর, সবুজ গাছগাছালিতে ভরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ময়মনসিংহ শহরের পরিবেশ আর কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরের পরিবেশ পুরোটাই আলাদা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করলেই অনুভব করবেন চারিদিকে নির্মল বাতাস এবং ঠান্ডা পরিবেশ। এই নির্মল বাতাস এবং ঠান্ডা পরিবেশ আপনার মনকে প্রশান্তিতে ভরিয়ে দেবে। এই ক্যাম্পাসের ভেতর দিয়ে চলে গেছে একটি রেল লাইন। এই রেল লাইনটা দেখতে অনেকটা শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে রেল লাইনের মতো। ঘন সবুজ গাছপালার ভেতর দিয়ে চলে গেছে একটি রেল লাইন। সুবিশাল এই বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনিক ভবন সহ বিভিন্ন অনুষদীয় ভবন। এছাড়া রয়েছে কেন্দ্রীয় গ্রন্থাগার, দুই হাজার আসনের আধুনিক মিলনায়তন, ছাত্র শিক্ষক কেন্দ্র, সম্প্রসারিত ভবন, ব্যায়ামাগার, স্টেডিয়াম, স্বাস্থ্যকেন্দ্র, জিটিআই ভবন এবং শিক্ষার্থীদের আবাসনের জন্য রয়েছে চোদ্দটি হল।
আরও আছে বিভিন্ন ফুলের বাগান, আম ও লিচু বাগান, সবুজ মাঠ, লেক, ফসলের ক্ষেত, কৃষি মিউজিয়াম, গবাদি পশুর খামার, মাছ চাষের পুকুর, সুন্দর সড়ক, বিভিন্ন ভাস্কর্য ইত্যাদি। এছাড়া ক্যাম্পাসে রয়েছে একটি কেন্দ্রীয় শহীদ মিনার, মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ এবং মুক্তিযোদ্ধাদের স্মরণে একটি স্মৃতিসৌধ। ক্যাম্পাসের পাশে রয়েছে আরেকটি দর্শনীয় স্থান, এটি হলো বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন রয়েছে বিভিন্ন দুর্লভ উদ্ভিদের সংগ্রহ, আপনারা এটিও ঘুরে দেখতে পারেন। আমার এখনকার গন্তব্য ময়মনসিংহে অবস্থিত বিপিন পার্ক। ময়মনসিংহের রাজনৈতিক ইতিহাস আর ঐতিহ্যের নীরব সাক্ষী পুরনো ব্রহ্মপুত্র পাড়ের বিপিন পার্ক। তিন দফা সংস্কার ও আধুনিকায়নের পর পার্কটি এখন দৃষ্টিনন্দন রূপ পেয়েছে। সংযোজন করা হয়েছে আধুনিক দৃষ্টিনন্দন ফোয়ারা, শিশুদের দোলনা সহ বিভিন্ন মিনি রাইড, শিশু কিশোরদের বিনোদন সহ ছায়াশীতল পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেলতে প্রতিদিন এখানে ভিড় করে নানা শ্রেণী পেশার মানুষ। ভাষা আন্দোলন ও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সময় এখানে প্রচুর সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। বিপিন পার্ক ঘুরে আমি এখন যাচ্ছি ময়মনসিংহের অন্যতম দর্শনীয় স্থান শশী লজে। টিকিট কেটে শশী লজে প্রবেশ করতে হয়। শশী লজে প্রবেশের বর্তমান টিকিট মূল্য তিরিশ টাকা। শশী লজের প্রধান ফটকে শশী লজ পরিদর্শনের সময়সূচি, সাপ্তাহিক বন্ধ সহ বিভিন্ন তথ্য দেয়া রয়েছে। শশী লজ ময়মনসিংহ জেলা সদরে অবস্থিত একটি রাজবাড়ি। ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী নয় একর জমির উপর এই দৃষ্টিনন্দন প্রাসাদ নির্মাণ করেন। মহারাজ সূর্যকান্ত তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নামানুসারে প্রাসাদটির নামকরণ করেন শশী লজ। স্থানীয়ভাবে এটি ময়মনসিংহ রাজবাড়ি নামেও পরিচিত। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হলে শশীকান্ত আচার্য চৌধুরী এটি পুনরায় নির্মাণ করেন। ময়মনসিংহের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন শশী লজের প্রতিটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসে নানা গল্প ও ইতিহাস। শশী লজের সামনের দিকে রয়েছে মনোমুগ্ধকর ফুলের বাগান। প্রাসাদে রয়েছে ষোলোটি গম্বুজ, লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত মূল ভবন। সাধারণ বাসভবন ছাড়াও প্রাসাদটিতে আছে স্নানঘর, দাসদাসীদের থাকবার জায়গা এবং রান্নাঘর। ভবনটির পেছনে রয়েছে এক চিলতে সবুজ উঠান। সেই উঠান পেরোলেই চোখে পড়বে স্বচ্ছ সাদা এক দ্বিতল ভবন। এটি রানীর স্নানঘর হিসেবে ব্যবহৃত হতো।
ভবনের পেছনে অবস্থিত জলঘর খ্যাত স্নানঘরটি একটি দোতলা পুকুর ঘাটলা। সাদা মার্বেল পাথরে নির্মিত স্নানঘরটি যে কোনো দর্শনার্থীর চোখ জুড়িয়ে দেবে। এই স্নানঘরে বসে রানী পুকুরে হাঁসের জলকেলি দেখতেন। পুকুর ঘাটটিও মার্বেল পাথর দিয়ে খুব সুন্দর করে বাঁধানো। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সাড়া জাগানো নাটক অয়োময়ের শুটিং এই বাড়িতেই হয়েছিল। দুই হাজার বারো সালের উনত্রিশে জুন হানিফ সংকেতের উপস্থাপনায় জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির একটি এপিসোডও এই শশীলজে অনুষ্ঠিত হয়েছিল। এছাড়া আরও জনপ্রিয় অনেক নাটকের শুটিং করা হয়েছে এই রাজবাড়িতে। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদারদের সব ভবন ও সম্পত্তি সরকারের খাস জমি ও ভবন হিসেবে ঘোষিত হয়। অনন্য স্থাপত্য শৈলীর কারণে উনিশশো উননব্বই সালে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতাত্ত্বিক স্থাপনাটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তী সময়ে দুই হাজার পনেরো সালে মন্ত্রণালয় প্রাসাদটিকে পুরাকীর্তি পর্যটন স্থান হিসেবে ঘোষণা করে। রাজমহলের মোট আঠারোটি কক্ষের মধ্যে তিনটি কক্ষে রাজবাড়ির পুরাকীর্তি, রাজার ব্যবহার্য জিনিস, আসবাবপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। সেখানে দেখতে পাওয়া যাবে হাতির দাঁতের তৈরি সোফা, মার্বেল পাথরের টেবিল, গন্ডারের চামড়া থেকে শুরু করে মহিষের শিং, হরিণের শিং, জমিদারদের ব্যবহার্য পালঙ্ক, শ্বেত পাথরের মূর্তি, হাতির মাথার কঙ্কাল, হাতির চোয়ালের কঙ্কাল, ছোট বড় নানা ধরনের অস্ত্র, তলোয়ার, চাকু, দা সহ আরও ঐতিহাসিক পুরাকীর্তি। অপরূপ ও অনিন্দ্য সুন্দর প্রাসাদটি দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করেন। শশীলজ থেকে একটু দূরেই রয়েছে আরেকটি ঐতিহাসিক দর্শনীয় স্থান আলেকজান্ডার ক্যাসল। আলেকজান্ডার ক্যাসল বাংলাদেশের ময়মনসিংহ শহরে অবস্থিত একটি ঊনবিংশ শতাব্দীর প্রাসাদ। আলেকজান্ডার ক্যাসল ময়মনসিংহ শহরের প্রাচীন স্থাপনাসমূহের মধ্যে অন্যতম। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে স্থাপিত ময়মনসিংহ জেলার প্রতিষ্ঠা শতবার্ষিকী উদযাপন উপলক্ষে মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রাসাদটি নির্মাণ হয়েছিল। প্রাসাদটি নির্মাণে সে সময় ব্যয় হয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। ভবন নির্মাণে লৌহের ব্যবহারের কারণে এটি জনসাধারণের কাছে লোহার কুঠি নামেও পরিচিত ছিল। বহু বরেণ্য ব্যক্তি এই প্রাসাদে অবস্থান করেছেন। মহারাজার আমন্ত্রণে উনিশশো ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহে আসেন। পনেরোই ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রাসাদে অবস্থান করেন। একই বছর মহাত্মা গান্ধী এসেছিলেন এই প্রাসাদে। এখানে আরও পদার্পণ করেছিলেন Lord Curzon, Chittaranjan Das, Nawab Sir Salimullah, Kamal Pasha, Netaji Subhash Chandra Basu প্রমুখ ব্যক্তি।
এখন আমি যাচ্ছি আমার আজকের দিনের সর্বশেষ গন্তব্য শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যান বা জয়নুল আবেদিন পার্কে। ময়মনসিংহ সার্কিট হাউসের পাশে ব্রহ্মপুত্র নদীর তীরে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক অবস্থিত। জয়নুল আবেদিন পার্কে রয়েছে দর্শনীয় ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক বোর্ড, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। পুরো পার্ক জুড়ে বিভিন্ন ঘাটে রয়েছে সারি সারি নৌকা। এসব নৌকা ভাড়া নিয়ে আপনি নদীতে ঘুরতে পারবেন। ব্রহ্মপুত্র নদের তীরে রয়েছে টাইলসে মোড়ানো অসংখ্য বসার জায়গা। ব্রহ্মপুত্র পাড়ের ঝিরিঝিরি বাতাস এবং ছায়াশীতল পরিবেশ এখানে আসা পর্যটকদের প্রাণ জুড়ায়। নদের বুকে ভেসে বেড়ানো পালতোলা নৌকা কিংবা নদের ওপারে চরের মানুষের জীবন ও জীবিকার চিত্রও দর্শনার্থীদের মুগ্ধ করে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসেন ব্রহ্মপুত্র নদের স্নিগ্ধ মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। জয়নুল আবেদিন পার্কের ভিতরেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা। এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর পরিচালিত একটি সংগ্রহশালা, যেখানে বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের উল্লেখযোগ্য চিত্রকর্ম সংরক্ষিত আছে। ব্রহ্মপুত্র নদের তীরে সাহেব কোয়ার্টার নলিনীরঞ্জন সরকারের বাড়িতে এই আর্ট গ্যালারিটি অবস্থিত। সংগ্রহশালাটির ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই নিষিদ্ধ, এজন্য আপনাদের ভিতরে পরিবেশ দেখাতে পারলাম না। এই ছিল আমার ময়মনসিংহ ভ্রমণ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।